বাংলাদেশের রাজনীতিতে এখন আলটিমেটাম, হুমকি আর বিদ্রোহের বিষ। একই দিনে বিরোধী মঞ্চ থেকে এলো দুটি চরম ঘোষণা। একদল ডাকছে বৃহত্তর ঐক্যের, আরেকজন বলছে ওরা ক্ষমতা এলে আমি বিষ খাব। এই অভ্যন্তরীণ যুদ্ধ কি কেবল একটি নির্বাচন কেন্দ্রিক সংঘাত, নাকি ২০২৪ গণ অভ্যুত্থানের পর বিরোধী রাজনীতিতে শুরু হয়েছে ইতিহাসের মালিকানা এবং নেতৃত্ব দখলের এক গোপন লড়াই? আপনারা দেখছেন YTV Bangla নিউজের বিশেষ বিশ্লেষণ। আজ আমরা দেখব ঐক্যের আহ্বান কেন ব্যর্থ হচ্ছে, কেন বিএনপি বলছে জামাত সাপের মতো ফনা তুলেছে এবং কেন নতুন দলগুলো চেতনার ব্যবসা করছে। ঝালকাঠিতে ইসলামী দলগুলোর সমাবেশে জামাত আমির শাফিকুর রহমানের বক্তব্যটি ছিল একটি বৃহত্তর ঐক্যের আহ্বান। চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ অন্যান্যদের উপস্থিতি সেই ঐক্যকে প্রচেষ্টাকেই তুলে ধরে। তার বার্তা ছিল পরিষ্কার, জুলুম, ফ্যাসিবাদ ও জাতিকে বিভক্ত করার অপচেষ্টার বিরুদ্ধে সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যের মাধ্যমেই নির্বাচনে নতুন ইতিহাস লেখা সম্ভব। তার হুঁশিয়ারি, যদি কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তাহলে তার উপযুক্ত জবাব দেওয়া হবে। এটি ইঙ্গিত দেয় যে জামাত নিজেদের একটি বড় রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করে নির্বাচনের স্বচ্ছতা নিশ্চিত করতে চাইছে। ঠিক সেই সময়ে বিরোধী মঞ্চের গভীরতম ফাটলটি প্রকাশ করলেন বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। তার বক্তব্য শুধু তীব্র নয়, এটি যেন ঐতিহাসিক ক্ষোভে পরিপূর্ণ। জামাতকে রাজাকার আখ্যা দিয়ে তিনি স্পষ্ট বলেন, এরা যে বেঁচে আছে এটাই শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়ার দয়া। তার অভিযোগ, ২০০১ সালে জামাত খালেদা জিয়ার পায়ে ধরে বাঁচে, আর এখন সেই সাপ ফনা তুলেছে। তিনি জামাতকে মুনাফেক, বেঈমান ও অকৃতজ্ঞ আখ্যা দিয়ে অভ্যন্তরীণ সংঘাতকে চরম সীমায় নিয়ে গেছেন। বিএনপির এই নেতার ক্ষোভ প্রমাণ করে যে একসময়কার শৌশলিক মিত্রতা ভেঙে যাওয়ায় তীব্র ব্যক্তিগত শত্রুতা তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এই বিষপানের হুঁশিয়ারি ইঙ্গিত দেয় যে বিএনপি আর জামায়াত এখন শুধু দুই দল নয়, তারা এখন আদর্শিক ও ভোটের শত্রু। এই তীব্র আক্রোশ আগামী নির্বাচনে তাদের উভয়কেই ক্ষতিগ্রস্ত করবে। এই সংঘাতের মাঝেই বিএনপির সালাহুদ্দিন আহমদ হাজির হলেন নতুন এক সতর্কবাণী নিয়ে, জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানকে নিয়ে চেতনার ব্যবসা যেন কেউ না করে। তার হুঁশিয়ারি, যারা এই গণ অভ্যুত্থানের চেতনাকে একচেটিয়া করতে চাইবে তাদের পরিণতি শুভ হবে না। এটি মূলত নতুন রাজনৈতিক দল যেমন এনসিপি এবং ছাত্র আন্দোলনের নেতাদের প্রতি একটি জোরালো বার্তা। তিনি যুক্তিদান, এই অভ্যুত্থান বহু বছরের লড়াইয়ের ফল। ঠিক যেমনভাবে আওয়ামী লীগ ৭১-এর চেতনাকে একচেটিয়া করতে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ২০২৪-এর চেতনার ওপর কেউ ঠিকাদারি করতে চাইলে তারাও ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে তারেক রহমানকে মুক্তিযোদ্ধা প্রজন্মের ১ নম্বর সদস্য ঘোষণা দিয়ে বিএনপি একই সাথে গণ অভ্যুত্থানের ঐতিহাসিক মালিকানা দাবি করল এবং নিজেদের নেতৃত্বকে আরও একবার জোরালো করল।
সুতরাং বাংলাদেশের বিরোধী রাজনীতি এখন একটি ত্রিমুখী সংকটে। একদিকে বৃহত্তর ঐক্যের ডাক, অন্যদিকে সেই ঐক্যের বিরুদ্ধে বিষোদ্গার, আর এই দুয়ের মাঝে চলছে গণ অভ্যুত্থানের চেতনা এবং ইতিহাসের মালিকানার যুদ্ধ। নির্বাচনের মাধ্যমে দেশের নতুন ইতিহাস রচিত হবে, এ বিষয়ে সব দলই একমত। কিন্তু সেই ইতিহাস কি রচিত হবে জামায়াতের ঐক্য ও আদর্শের ভিত্তিতে, নাকি বিএনপির বিশ্বাসঘাতকতার ক্ষোভ নিয়ে? এই তীব্র বিভাজন কি শেষ পর্যন্ত দেশের স্থিতিশীলতা না চেয়ে একটি বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতিকে ডেকে আনবে? সেই উত্তর জানতে আমাদের আরও অপেক্ষা করতে হবে। এই ছিল YTV Bangla নিউজের আজকের বিশেষ বিশ্লেষণ। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।